বিমান দুর্ঘটনার খবর আসলেই প্রথম যে নামটি শোনা যায় তা হলো ব্ল্যাক বক্স। সম্প্রতি বিভিন্ন ঘটনায় এই ব্ল্যাক বক্স নিয়ে কত আলোচনা, কত জল্পনা, কিন্তু এই রহস্যময় বক্সটি আসলেই কি, কেন এত গুরুত্বপূর্ণ? আর সবচেয়ে বড় কথা, এটি কি আদৌ দেখতে কালো রঙের? আজকের এই ভিডিওতে আমরা ভেদ করব বিমানের ব্ল্যাক বক্সের রহস্য, জেনে নেব এর কাজ, গঠন এবং কেন এটি বিমান দুর্ঘটনার সবচেয়ে গুরুত্বপূর্ণ সাক্ষী। ব্ল্যাক বক্স আসলে একটি যন্ত্র নয়, এখানে দুটি আলাদা যন্ত্র সমন্বিতভাবে কাজ করে। প্রথম অংশটি হল FRD বা ফ্লাইট ডেটা রেকর্ডার, যা বিমান চালকের প্রতিটি সিদ্ধান্ত, বিমানের প্রতিটি মুহূর্তের অবস্থা গভীরভাবে রেকর্ড করে। গতি, উচ্চতা, ইঞ্জিনের কর্মক্ষমতা, হেলমের অবস্থা, ফ্ল্যাপের কোণ, শতাধিক প্যারামিটার প্রতি সেকেন্ডে ধারণ করে এই যন্ত্র। দ্বিতীয় অংশটি হল CVR, যার full form cockpit voice recorder. নামেই বোঝা যাচ্ছে এটি ককপিটের ভেতরের প্রতিটি শব্দ ধারণ করে। পাইলটদের কথোপকথন, রেডিও যোগাযোগ, ইঞ্জিনের শব্দ, অ্যালার্ম, এমনকি ব্যাকগ্রাউন্ডের শব্দ রেকর্ড হয় এতে। আর নাম কেন ব্ল্যাক বক্স? এখানেই মজার ব্যাপার, আসলে এটা মোটেও কালো না। দুর্ঘটনার পরে সহজে খুঁজে পাওয়ার জন্য এদের রং করা হয় উজ্জ্বল কমলা বা লাল রঙের। ব্ল্যাক বক্স নামটি সম্ভবত প্রাথমিক সময়ে এর ভেতরের জটিল সার্কিট বা দুর্ঘটনার পর পুড়ে কালো হয়ে যাওয়ার কারণে প্রচলিত হয়। কেউ কেউ মনে করেন রহস্যের রং কালো, আর এই বক্সে সব রহস্য রেকর্ড থাকে বলে এটাকে ব্ল্যাক বক্স বলা হয়। নামকরণের ব্যাপারে এর বাহিরে আর কোনো বিশ্বাসযোগ্য তথ্য পাওয়া যায়নি। এবার আসি এই বক্সগুলো ভয়াবহ দুর্ঘটনাতেও টিকে যায় কিভাবে। এরা কোনো সাধারণ বক্স নয়, এরা আসলে অত্যন্ত শক্তিশালী ও রক্ষিত কন্টেইনার। এদের তৈরি করা হয় বিশেষ শক্ত ইস্পাত বা টাইটেনিয়াম দিয়ে। প্রতিটি ব্ল্যাক বক্সকে এমনভাবে তৈরি করা হয় যেন চরম প্রতিকূলতায় টিকে থাকতে পারে। কোয়ালিটি টেস্টে দেখা গিয়েছে যে ব্ল্যাক বক্স 3400 মহাকর্ষ বল সহ্য করতে পারে, যা একটি ভয়াবহ আঘাতের চেয়েও বেশি চাপ। 1100 ডিগ্রি সেলসিয়াস অথবা 2000 ডিগ্রি ফারেনহাইটের বেশি তাপমাত্রায় 1 ঘন্টা পর্যন্ত টিকে থাকতে পারে, যা স্বাভাবিক আগুনের তাপমাত্রার চেয়ে 11 গুণ বেশি।
সমুদ্রের 20,000 ফুট গভীরতায় জলচাপ সহ্য করার মতো ক্ষমতা রাখে। 30 দিন পর্যন্ত পানির নিচে থেকে সিগন্যাল পাঠাতে পারে। আন্ডার ওয়াটার লোকেটিং বিসন বা ULB technology থাকে, যা দুর্ঘটনার পর সমুদ্রে পড়ে গেলেও খুঁজে পেতে সাহায্য করে। এটি পানির সংস্পর্শে এলেই প্রতি সেকেন্ডে এটি পিং শব্দের সংকেত পাঠায়, যা 30 দিন পর্যন্ত পাঠাতে পারে। এই শব্দ শুনে উদ্ধারকর্মীরা এর অবস্থান শনাক্ত করে। এত কষ্ট করে ব্ল্যাক বক্স তৈরি ও সংরক্ষণের কারণ একটাই, সত্য উদ্ঘাটন করা। বিমান দুর্ঘটনার কারণ বের করতে এই ডেটাই সবচেয়ে নির্ভরযোগ্য উৎস। পাইলটদের শেষ মুহূর্তে কি সমস্যা নিয়ে কথা বলেছিলেন এবং সিদ্ধান্তই বা কি নিয়েছিলেন, সে কথোপকথন সিভিআর থেকে জানা যায়। বিমান টেকনিক্যাল ডেটা FRD থেকে তথ্য উদ্ধার করা যায়। বিমানে কোনো যান্ত্রিক সমস্যা ছিল কিনা, পাইলট সঠিকভাবে কাজ করেছে কিনা, কোনো নিয়ম বা নির্দেশনা অমান্য হয়েছে কিনা। খুঁজে পাওয়ার পর উদ্ধার করা ব্ল্যাক বক্স বিশেষজ্ঞদের কাছে পাঠানো হয়। তারা অত্যন্ত সতর্কতার সাথে এর ডেটা রিকভার করেন ও বিশ্লেষণ করেন। এই বিশ্লেষণই দুর্ঘটনার সঠিক কারণ বুঝতে সাহায্য করে। পাশাপাশি ভবিষ্যতে এমন ঘটনা প্রতিরোধের ব্যবস্থা করতে এবং নিরাপত্তা বাড়াতে অনেক ভূমিকা রাখে। তো বিমানের এই কালো বক্স বা কমলা রঙের রক্ষা কবচ আসলে বিমান চলাচলের নিরাপত্তা ব্যবস্থার একটি অবিচ্ছেদ্য স্তম্ভ। এটা শুধু ডেটা সংরক্ষণ করে না, ভবিষ্যতের যাত্রীদের জীবন বাঁচানোর পথও দেখায়, দুর্ঘটনার রহস্য উন্মোচন করে। আশা করি বিমানের ব্ল্যাক বক্স নিয়ে আপনাদের সব কৌতূহল মিটেছে। আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন।